Back to my YouTube channel Creative Ivan, আমি ইভান। হ্যাঁ, আজ আমি যাচ্ছি খুবই একটা কমন আইটেম ট্রাই করতে, তার নাম হলো ফুচকা। ইয়েস, ফুচকা। তো আজ আমি যে দোকানটায় যাবো ফুচকা খেতে, সেই দোকানটা হচ্ছে বর্ধমানের বেশ কয়েকটি ভালো দোকানের মধ্যে একটা খুব নাম করা দোকান। আর আমি ফুচকা ছাড়াও দই বড়া একটা অন্যান্য কিছু আইটেম ট্রাই করব। আর হ্যাঁ, কীরকম কী দাম টাম আমি সব। সো গাইজ, এটা হচ্ছে স্পেশাল ফুচকা, যেটা অর্ডার দিয়েছিলাম, তো চলে এসেছে ফাইনালি। তো দেখে নাও একবার স্পেশালটা। তো চলো এবার খেয়ে দেখি কেমন টেস্ট। আর হ্যাঁ, এর দাম হচ্ছে অনলি 20 টাকা, মাত্র 20 টাকা। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট। ভেতরে বেশ ঘুগনি আইটেম দেওয়া আছে, চুরমুর, বেশ ভালো টেস্ট লাগছে আমার খেতে। এবং দুর্দান্ত স্পেশালটা। তো অবশ্যই তোমরা এখানে আসলে স্পেশালটাও ট্রাই করবে। তো চলো নেক্সট যে আইটেমটা নিয়েছি সেটা ট্রাই করব। যে আইটেমটা নিয়েছি ফুচকা, সেটা হচ্ছে দই ফুচকা। দেখে নাও, এর ভেতরে পুরোটাই দইয়ের কোটিং দেওয়া আছে, এর ভেতরে তোমার চুরমুর আছে, দেখাচ্ছি আমি ফ্রন্ট থেকে। তো এবার খেয়ে দেখবো কেমন টেস্ট। হ্যাঁ, আর হ্যাঁ, এর দাম হচ্ছে অনলি 25 টাকা, মাত্র 25 টাকা। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট। বেশ ভালো, এটা খুব ভালো টেস্ট লাগলো আমার। তো তোমরা অবশ্যই এই দই ফুচকা ট্রাই করবে এখানে আসলে। তো চলো নেক্সট আইটেম ট্রাই করা যাক। তো গাইজ আমাদের দই বড়া রেডি হচ্ছে, দেখে নাও। সো গাইজ ফাইনালি দই বড়া আমাদের চলে এসছে, দেখে নাও একবার কীভাবে বানিয়েছে। উপরটা চুরমুর চানাচুর দেওয়া আছে, ফুচকার চুরমুর ভেঙে দেওয়া আছে, আর ভেতরে একদম পিওর দই। দেখাচ্ছি তোমাদের, দেখে নাও একবার। তো আমার তো এখানকার দই বড়া খুবই ভালো লেগেছে, তাই আমি এসেছি আজ। তো চলো এবার খেয়ে দেখি কেমন টেস্ট। দুর্দান্ত টেস্ট, এটা খুব ভালো লাগলো আমার খেতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই তোমরা রতন ফুচকা স্টলে আসলে দই বড়া অবশ্যই টেস্ট করবে। তো এর দামটা আমি বলে দিচ্ছি, এর দামটা হচ্ছে অনলি 25 টাকা, মাত্র 25। আমাদের পাপড়ি চাট রেডি হচ্ছে, দেখে নাও কীভাবে তৈরি হচ্ছে পাপড়ি চাটটা।
চাট রেডি, পাপড়ি চাট চলে এসছে। তো এবার দেখে নাও তোমরা, একদম জবরদস্ত। তো চলো এবার আর পারা যাচ্ছে না, এবার খেয়ে দেখি কেমন টেস্ট এটা। চলো খাওয়া যাক। দুর্দান্ত, এটা বেশ ভালো লেগেছে আমার, সাধারণ এটা পাপড়ি চাটটা। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো পাপড়ি চাট রতন ফুচকা স্টলে। তো ইয়েস, আর এর দামটা হচ্ছে মাত্র 30 টাকা, অনলি 30 রুপিস পাপড়ি চাট। সো গাইজ, আমি যে ফুচকার আইটেমগুলো নিয়েছিলাম খুব ভালো টেস্ট ছিল খেতে, আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আপনারা অবশ্যই রতন ফুচকা স্টলে ফুচকার আইটেম ছাড়াও এছাড়া দই বড়া, পাপড়ি চাট ট্রাই করতে পারেন, খুব ভালো খেতে। আর আপনাদের আমি লোকেশানটা বলে দিচ্ছি, ঠিক Sarbamangala para, মানে ঠিক সর্বমঙ্গলা মন্দিরের একদম এই তিন রাস্তার মোড়ে এই রতন ফুচকা স্টল অবস্থিত। তো অবশ্যই আসবেন আপনারা। সো গাইজ, তোমরা আমার চ্যানেল যারা একদম নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর প্রেস the bell icon. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার কিন্তু কমেন্ট চাই। আর তোমাদের সাথে আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো গাইজ, আজ ভিডিও এখানে এন্ড করলাম। তো গাইজ, টাটা, বাই বাই।